Hello viewers, welcome to my ARD TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জল জীবন মিশনের অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবে তা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তারাও ভিডিওটি দেখে অ্যাপ্লিকেশনটি করতে পারে। তো বন্ধুরা, ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে আমাদের, তো সেই লিঙ্ক থেকে তোমরা জল জীবন মিশনের যে অনলাইন ফর্ম রয়েছে অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেইখানে পৌঁছে যেতে পারবে। তো এখানে ক্লিক করার পর দেখো এই ফর্মটি চলে আসবে। তো এইখানে উপরে দেখো ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন ফর্ম, তো দুভাবেই করতে পারবে। তো আমি এখানে ইন্ডিভিজুয়াল করে দেখিয়ে দেবো। তো আমি এখানে প্রথমে ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজের জায়গায় ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নিলাম। তারপর নেম অফ the individual, তো তোমার যে নামটি রয়েছে সেই নামটা এই ঘরে এন্ট্রি করে নেবে। এবার একটা ফটো এই ঘর থেকে আপলোড করে দেবে। তারপর জেন্ডার যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবে। এডুকেশন যেটা হবে সেটা এই ঘরে লিখে দেবে। এবার কারেন্ট রেসিডেন্সি, তো এইখানে তোমাদের ফুল অ্যাড্রেস দিয়ে দেবে। তারপর সিটি বা টাউন, এখানে যে পাশাপাশি সিটি রয়েছে সেটা লিখে দেবে। স্টেটটা এই ঘর থেকে চুজ করে নেবে। তারপর দেখো ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটাও এখান থেকে চুজ করে নেবে। তো করা হয়ে গেলে নিচে দেখো কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে যেটা করতে হবে মোবাইল নাম্বার দেবে। তারপর এখানে ভ্যালিড ইমেল আইডি দেবে। এবার ওইখানে ওটিপি যেটা আসবে মোবাইলে সেটা লিখতে হবে। তো ওটিপি সেন্ড করার জন্য এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তারপরে মোবাইলে ওটিপি চলে যাবে, সেটা ওটিপি কোডের ঘরে বসিয়ে ভেরিফাই ক্লিক করে দিলেই কিন্তু মোবাইল নাম্বার বা ইমেল আইডি ভেরিফাই হয়ে যাবে। তারপর দেখো, are you personally employed in the water related sector, তো তুমি কি কোনো ওয়াটার রিলেটেড সেক্টরে কাজ করেছো? যদি করে থাকো ইয়েস করবে, না হলে নো করে এগিয়ে যাবে। এবার যেটা বলা হয়েছে number of years of experience in water সেক্টরের রিলেটেড এরিয়া, তো তোমার যত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে ওয়াটার রিলেটেড কাজের জন্য, তো সেই এক্সপিরিয়েন্সটা এখানে লিখে দেবে ইয়ারটা। তো লেখা হয়ে গেলে যদি কারোর এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু জিরো করে দেবে। এবার এখানে যেটা করতে হবে এরিয়াস অফ এক্সপার্টিস, তো এখানে তোমাদের যেটার উপর অভিজ্ঞতা রয়েছে water resource management, water quality, তো যেটা হবে এখানে নিচে দেখো আদার্স রয়েছে, যেটা হবে সেটাতে টিক দিয়ে দেবে। এবার যেটা করতে হবে, which district oblique state in India are you active in, তো কোন ডিস্ট্রিক্ট বা স্টেটে তুমি অ্যাক্টিভ রয়েছো, তো সেটা দেখো এখানে স্টেট যেটা করতে পারবে for multiply selection CTRL plus click, তো এখানে দুটো তিনটে তুমি কিন্তু সিলেক্ট করতে পারবে মাল্টিপ্লাই। তো সেটা করার জন্য সিটিআরএল প্লাসটা চেপে ধরে তারপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে ডিস্ট্রিক্টটিকে চুজ করে নিলাম। এবার নিচে যেটা বলা হয়েছে describe work in water sector, describe drinking water in 100 words, তো এখানে তোমাকে ডেসক্রিপশন লিখতে বলা হচ্ছে একটা, তো সেটা কিন্তু 100 ওয়ার্ডের মধ্যে লিখতে পারবে। তারপর দেখো লিঙ্ক অথবা ব্লগ পেজ ওয়েবসাইট, তো যে কোনো একটা লিঙ্ক থাকলে তুমি কিন্তু এইখানে দিতে পারো। এবার upload CV one page only, তো একটি পেজের কিন্তু সিভি আপলোড করতে হবে, যেটা হবে পিডিএফ অথবা ডকুমেন্টস মোডে। তো সেটি এই ব্রাউজারে ক্লিক করে ফাইলটিকে সিলেক্ট করে নিতে হবে। তারপর ক্লিক here to upload এখানে ক্লিক করে দিতে হবে। সেমভাবে এইখানে দেখো valid government ID proof, can not use Aadhaar ID, তো আধার ছাড়া যে কোনো একটা আইডি PAN card, voter card, ration card, যে কোনো একটা আইডি কিন্তু এখানে তোমাদেরকে জেপিজি, জেপিইজি অথবা পিডিএফ মোডে কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। এবার নেক্সট যেটা রয়েছে এন্টার টেক্সট, তো এই দুটো প্লাস করে এখানে যা হবে লিখে দেবে, তারপর সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবে। তো ওয়েট করলে কিন্তু তোমাদের কাছে এই পেজটা চলে আসবে, thank you for submitting your registration data, for continue click here. তো এটা কিন্তু তোমার সাবমিট হয়ে গেছে সাকসেসফুলভাবে। তো কন্টিনিউ ক্লিক করলে দেখো পরের পেজটা এখানে চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।